নমস্কার, ANM নিউজের আপনাদের স্বাগত। আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টি রাম মন্দির থেকে জানা যাচ্ছে তা হলো, আজ রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের পঞ্চম দিন, তাই আজ বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে রাম মন্দির চত্বরে বা রাম মন্দিরে বিশেষভাবে আজকে বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে অভিষেক অনুষ্ঠান হবে। তো ইতিমধ্যেই বহু মানুষ সেখানে উপস্থিত রয়েছেন, নেপাল থেকেও বহু মানুষ চলে এসছেন, তারা নেপালের দেবশিলা এসছে রাম মন্দিরে। তো বর্তমানে যেই বিষয়টি নিয়ে একটা প্রশ্ন থাকছে যে রাম মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে, তো রাম মন্দিরের নিরাপত্তা ব্যবস্থাতেও জোর দেওয়া হয়েছে। প্রচুর পুলিশে ছেয়ে গেছে চারিদিক, বিভিন্নভাবে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। কেউ যেহেতু আর দুদিন বাদে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন এবং সেই সময় প্রচুর মানুষ সেখানে উপস্থিত থাকবেন, প্রায় 7000 মানুষের নিমন্ত্রণও রয়েছে রাম মন্দির উদ্বোধনের দিন। তো সেই জন্য পুরো কড়া নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে রাম মন্দির চত্বরকে ঘিরে রাখা হয়েছে। গোটা অযোধ্যায় নিরাপত্তা ব্যবস্থা কড়া করা হয়েছে। এছাড়াও মানুষের সাহায্যের জন্য বিভিন্ন কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে মানুষ সাহায্য পেতে পারবেন এবং ইতিমধ্যেই বহু মানুষ সেখানে পৌঁছেছেন। সুন্দরভাবে অযোধ্যাকে সাজিয়ে তোলা হয়েছে। ANM news সেই সমস্ত ছবি আপনাদের সামনে নিয়ে এসছে, আপনারা সেই সমস্ত ছবি দেখুন এবং রাম মন্দিরের যে ভব্যতা তা উপভোগ করুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।